গত সতেরো বছর আমরা কথা বলার কোনো সুযোগ পাই নাই, আমাদেরকে কথা বলতে দেয় নাই। সম্মানিত রায়কোট ইউনিয়ন উত্তরবাসী, আমরা অত্যন্ত আনন্দিত আজকে আপনাদের সহযোগিতায় এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সভাকে অলঙ্কৃত করেছেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে, আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এই দ্বিবার্ষিকী সম্মেলন আমরা শুরু করতে পেরেছি। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং তারেক রহমান, বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।